হারিয়ে যাওয়া নগরী থেকে স্বাগত জানাচ্ছি আমি আমিনুল ইসলাম শান্ত।
আপনি কি জানেন মরে যাওয়া এই নগরীর রহস্য ও ইতিহাস? এই নগরী শত শত বছর ধরে বয়ে বেড়াচ্ছে অসংখ্য মানুষের স্মৃতি। প্রাসাদ সম এক একটি বাড়ির ইটে কান পাতলে শোনা যায় আনন্দ বেদনার গল্প, কখনো যেন কানে ভেসে আসে শূন্যতার আত্মচিৎকার। বলছি হারিয়ে যাওয়া পানাম নগরীর কথা। আজ আপনাদের পানাম নগরীর রহস্যময় অলিগলি ঘুরে দেখাবো, জানাবো ইতিহাস। শুরুতে ইতিহাসের পাতা উল্টে নেই, তাতে আপনাদের বুঝতে যেমন সুবিধা হবে তেমনি এই যাত্রা অর্থবহ হবে বলে আমার বিশ্বাস। বাংলাদেশের প্রাচীন জনপদ Sonargaon আনুমানিক 1281 খ্রিস্টাব্দে এই অঞ্চলে মুসলিম আধিপত্যের সূচনা হয়। মধ্যযুগে এই মুসলিম সুলতানদের রাজধানী ছিল এটি। 1338 সালে ফখরুদ্দিন মোবারক শাহ বাংলার রাজধানী ঘোষণা করে সুবর্ণগ্রামকে, যা পরে Sonargaon নামে পরিচিতি লাভ করে। Sonargaon কে কেন্দ্র করে গড়ে উঠেছিল ব্যবসা বাণিজ্য, বন্দর আর নগরী। Sonargaon য়ের ভৌগোলিক অবস্থানের দিকে নজর দিলেই এর গুরুত্ব অনুধাবন করা যায়। Sonargaon চারদিক থেকে চারটি নদী দ্বারা বেষ্টিত। উত্তরে ব্রহ্মপুত্র, দক্ষিণে ধলেশ্বরী, পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদী। নদী পথ থাকার কারণে ব্যবসা বাণিজ্যের জন্য উপযুক্ত ছিল Sonargaon. 1346 সালে ইবনে বতুতা চীন, ইন্দোনেশিয়া ও মালয় দ্বীপপুঞ্জের সঙ্গে এর সরাসরি বাণিজ্যিক সম্পর্কের কথা উল্লেখ করে Sonargaon কে একটি গুরুত্বপূর্ণ বন্দর নগরী রূপে বর্ণনা করেন। Sonargaon রাজধানী হওয়ার পর ক্রমেই গড়ে ওঠে একটি অভিজাত শ্রেণী, যারা ছিলেন মূলত ব্যবসায়ী। অভিজাত শ্রেণীর বসবাসের ফলে অন্যান্য এলাকা থেকেও ব্যবসায়ী ও সওদাগরদের আনাগোনা লেগেই থাকত এখানে। সেই সময় উঁচু শ্রেণীর প্রয়োজনে সুবর্ণগ্রামে গড়ে ওঠে বড়নগর, খাসনগর, পানামনগর। প্রাচীন Sonargaon য়ের এই তিন নগরের মধ্যে পানামনগর ছিল সবচেয়ে আকর্ষণীয়।
Sonargaon এলাকাটি প্রসিদ্ধ ছিল মসলিন কাপড় ও নীল ব্যবসার জন্য। ইতিহাসবিদ জেমস টেলরের মতে আড়ংয়ের তাঁতখানা Sonargaon র পানাম নামক স্থানে ছিল এবং মসলিন শিল্প কেনাবেচার এক প্রসিদ্ধ বাজার ছিল পানামনগর। পানামনগরের প্রবেশপথের লেখা থেকে জানা যায়, ১৯ শতকের গোড়ার দিকে ধনী hindu বণিকদের দ্বারা এ নগরের গোড়াপত্তন ঘটে। এটি অভিজাত hindu ব্যবসায়ীদের আবাসিক এলাকা ছিল। ১৯৪৭ সালে দেশভাগের পর এবং ১৯৬৫ সালের দাঙ্গার সময়ে এখানকার hindu ব্যবসায়ীরা অন্যত্র চলে যান। চলুন এবার পানাম নগরের রহস্যময় অলিগলি ঘুরে আসি। পানাম নগরের মাঝ বরাবর বয়ে গেছে একটি পাকা রাস্তা। এই রাস্তার দৈর্ঘ্য ৬০০ মিটার, প্রস্থ ৫ মিটার। তার দুই পাশে সারি সারি দৃষ্টিনন্দন ইমারত। এখানে দৃশ্যমান মোট ৫২টি বাড়ি রয়েছে। পিচঢালা রাস্তার উত্তর পাশে ৩১টি এবং দক্ষিণ পাশে ২১টি বাড়ি রয়েছে।
পানাম সিটি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আমিনুল ইসলাম শান্ত। এটা আসলে একটি হারিয়ে যাওয়া শহর, একটি হারিয়ে যাওয়া নগরী। আসলে এখন পানাম সিটির একটি বাড়ির পিছনের অংশে অবস্থান করছি। যে বাড়ির দেয়ালগুলো দেখতে পাচ্ছেন, এটি বাড়িরই একটি অংশ। আসলে এই জায়গাটা খুবই আবেগপ্রবণ করে তুলবে আপনাকে। একসময় হয়তোবা এই বাড়িতে মানুষ বসবাস করতেন, তাদের পরিবার নিয়ে, তাদের বাচ্চা নিয়ে, তাদের সন্তান নিয়ে, মা বাবা নিয়ে। কিন্তু আজকে তারা আসলে এখানে কেউ নেই। এই প্রতিটা ইটের দেয়ালে হয়তোবা তাদের স্মৃতি লেগে আছে।
moghol ও ইউরোপীয় স্থাপত্য রীতিতে এসব ইমারত নির্মিত হয়েছে। উচ্চতায় কোনো বাড়ি একতলা, কোনোটি দ্বিতলা বা তিনতলা। কোথাও কোথাও বাড়িগুলো একটার সঙ্গে আরেকটি জোড়া লাগানো, আবার কোথাও কোথাও আলাদা। বাড়িগুলোর সামনের অংশ ভীষণ দৃষ্টিনন্দন। এসব বাড়িতে নানা রকম কারুকাজ রয়েছে। বাড়িগুলোর বারান্দা বা ঝোল বারান্দা আপনাকে মুগ্ধ করবে। ইচ্ছে করবে দোয়া ওঠা এক কাপ চা নিয়ে ঝোল বারান্দায় গিয়ে দাঁড়াতে। প্রত্যেকটি বাড়ির পেছনে খোলামেলা আঙিনা রয়েছে। সব কিছুই রয়ে গেছে, কেবল এখানকার মানুষগুলোই এখন আর নেই। পানাম নগরের চারপাশে তৈরি করা হয় বেশ প্রশস্ত কৃত্রিম খাল বা পরীক্ষা। উত্তর পাশের খালটির নাম পঙ্খিরাজ। এখন উত্তর ও দক্ষিণ পাশের খাল জীবিত রয়েছে, তবে এসব খালের যত্ন নেই বললেই চলে। আবর্জনা ও পানায় ভরে আছে।
পানাম নগরীতে বেশ কটি ছোট ছোট পুকুর রয়েছে, সেগুলো অযত্নে পড়ে আছে। তবে এখনও টিকে থাকা কোনো কোনো শান বাঁধানো ঘাটের নান্দনিক কাঠামো আপনার নজর কাড়বে। রয়েছে কয়েকটি ইদারা বা কুয়া, যা একসময় বিশুদ্ধ পানির উৎস ছিল। এসব কুয়ার মুখ লোহার রড দিয়ে আটকানো থাকলেও দর্শনার্থীদের ফেলা বোতল সৌন্দর্য বিনষ্ট করেছে, যা আপনাকে ভীষণভাবে ব্যথিত করবে। পানাম নগরীর প্রায় মাঝামাঝি স্থানে দুর্গা মন্দির ও ললিত সাধুর মন্দির রয়েছে। পাশাপাশি দুটো কাঠামোতে এই দুটি মন্দির অবস্থিত। এখানে এখনও পূজা অর্চনা হয়ে থাকে। পানাম নগরের শত শত বছরের পুরনো ভবনগুলো একসময় দখল করে বসবাস শুরু করেছিল স্থানীয় লোকজন। সেই সময়ে লুটপাট হয়ে গেছে অনেক কিছুই। পরবর্তীতে এ নিয়ে পত্রপত্রিকায় খবর প্রকাশ হলে দখলমুক্ত করার উদ্যোগ নেয় সরকার। 2001 সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর পানামনগর সংস্কারের উদ্যোগ নেয়। 2006 সালে বিশ্ব মনুমেন্ট ফান্ড বিশ্বের 100টি ধ্বংসপ্রায় নগরীর তালিকায় পানাম নগরের নাম অন্তর্ভুক্ত করে। এদিকে পানামনগর দখলমুক্ত করা কঠিন হয়ে পড়ে। 2009 সালে স্থানীয় প্রশাসন পানামনগরকে দখলমুক্ত করার পর প্রাথমিক সংস্কারের কাজ শুরু করে। শুরুতে সংস্কারের নামে ভবনগুলোর প্রকৃত নকশা নষ্ট করা হয়েছিল। পরে বিজ্ঞজনদের আপত্তির মুখে সংস্কার কাজ বন্ধ হয়ে যায়। 2018 সালে পানামনগরের 5টি ভবন প্রাথমিকভাবে সংস্কারের উদ্যোগ নেয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। তবে এ কাজ এখন বন্ধ রয়েছে বলে জানা যায়। প্রায় অর্ধেক দিন এই পানাম নগরের অলিগলিতে ঘুরেছি, কোনোভাবেই এখান থেকে বের হতে ইচ্ছে করছিল না। এখানকার প্রতিটি বাড়ি, প্রতিটি ইট যেন কথা বলে। বাতাসে ভেসে বেড়ানো শব্দমালা বারবার কানে এসে লাগে। মনে হতে থাকে কোনো এক মোহমায়ায় ভেসে বেড়াচ্ছি। অনিচ্ছা সত্ত্বেও এই মোহমায়ার বাঁধন ছিঁড়ে বেরিয়ে পড়ি বাড়ি ফেরার উদ্দেশ্যে।